সবার জীবনেই একটা বাড়ি আছে যেখানে তাদের মৃত্যু হয়েছে অতীতে, কিন্তু কেউ সেই মৃতদেহের মুখোমুখি হতে চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আর একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি সাইকোলজিক্যাল থ্রিলার। বইটির নাম হয়েছে The House Where I Died Once. লেখক keigo higashino, অনুবাদ সালমান হক, প্রথম প্রকাশ সেপ্টেম্বর 2024, প্রকাশনী চিরকুট প্রকাশনী, প্রচ্ছদ আরাফাত করিম, পৃষ্ঠা সংখ্যা 208, মুদ্রিত মূল্য 400 টাকা, আর জনরা হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার। তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। সায়াকা কুরাহাশির জীবন আর 10 জন সাধারণ মানুষের মতন নয়। শৈশবের কোনো স্মৃতিই তার নেই। বিশেষ করে 5 বছর বয়সের আগের কোনো ঘটনা সে মনে করতে পারে না। ছোটবেলার যে ছবির অ্যালবামগুলো আছে সেগুলোর কোনোটাতেই হাসতে দেখা যায় না তাকে। এই রহস্য এতদিন বুকের মধ্যে একাই বয়ে বেরিয়েছে সে। একদিন হঠাৎ করে যেন পাল্টে যায় সায়াকার আটপৌরে জীবনের হিসেব নিকেশ। বাবার মৃত্যুর পর তার ঘরে নিজের নাম লেখা একটা খাম খুঁজে পায়। ভেতরে একটা চাবি আর একটা ম্যাপ। চাবিটায় অদ্ভুত দর্শন একটা সিংহের নকশা। হাতে আঁকা ম্যাপটার এক পাশে ছোট্ট করে লেখা আছে অনেক দূরের একটা স্টেশনের নাম। প্রাক্তন প্রেমিকের শরণাপন্ন হয় সায়াকা। দুজনে মিলে খুঁজে বের করে সেই জায়গা। একটা অদ্ভুত দর্শন বাড়ি দাঁড়িয়ে আছে সেখানেই। দেখলেই গা ছমছম করে ওঠে। দরজা জানালা সব ভেতর থেকে বন্ধ। সাথে থাকা চাবিটা ব্যবহার করে ভেতরে ঢোকার পর অদ্ভুত একটা বিষয় খেয়াল করে দুজনে। সবগুলো ঘড়ি একদম একই কাঁটায় স্থির হয়ে আছে, যেন ভেতরে থমকে গেছে সময়। সেখানে তারা খুঁজে পায় ছোট্ট একটা ছেলের ডায়েরি। প্রথমে ভেতরে লেখাগুলো স্বাভাবিক মনে হলেও ধীরে ধীরে পাল্টে যায় সেই ধারণা। রহস্যের জট খোলার বদলে ঘনীভূত হতে শুরু করে। সায়াকার তখনও জানা নেই এই বাড়িতেই লুকিয়ে আছে তার স্মৃতি সমাধির রহস্য। তো আমি রিভিউটি শুরু করছি। পুরাতন একটা বাড়ি, যেখানে ঘড়ির কাঁটাগুলো নির্দিষ্ট একটা সময় এসে স্থির হয়ে গেছে। মনে হয় যেন এই বাড়ির সময় এক জায়গায় থমকে গেছে। হঠাৎ করেই একটা ছেলের পুরানো ডায়েরি খুঁজে পায় সায়াকা আর তার প্রাক্তন প্রেমিক। মানে প্রাক্তন প্রেমিক তো পরে জেনেছে, মানে প্রথমে সায়াকা খুঁজে পায়, তারপর সে তার প্রাক্তন প্রেমিককে সেটার ব্যাপারে জানায়। তো সবকিছু পুরনো মনে হলেও মনে হয় বাড়িটাতে কি যেন ঠিক নেই। আর তারপরেই এক একে রহস্যের জট খোলা শুরু হয়। মানে প্রাক্তন প্রেমিককে নিয়েই কিন্তু সায়াকা ওই বাসায় যায়, আর তারপরে কিন্তু ডায়েরিটা সে খুঁজে পায় এবং তারপর সে তার প্রাক্তন প্রেমিককে সেটা দেখায়। দুজনে মিলে আর কি ওই ডায়েরিটার মধ্যে আসলে তার স্মৃতি সমাধির রহস্য ছিল, যেটা আমি আর কি ফ্ল্যাপ থেকে কাহিনী বলার সময় বললাম।
তো শৈশবে ঘটা নানা ঘটনার প্রভাব আমাদের পুরো জীবন জুড়েই কিন্তু থেকে যায়। শৈশবের নানা ঘটনা আমাদের মনে থাকে, কিন্তু এই বইয়ের মূল চরিত্র সায়াকা কুরাহাশির প্রাইমারি স্কুলে পড়ার আগের কোনো স্মৃতি তার মনে নেই। বাবার মৃত্যুর পর নিজের নাম লেখা একটা খামে একটা ম্যাপ আর চাবি পায় সায়াকা। এটা পাওয়ার পর সে চিন্তা করে এগুলো নিয়ে সে এখন কি করবে। এগুলো ভাবতে ভাবতে সায়াকা ভরসা করে তার প্রাক্তন প্রেমিকের শরণাপন্ন হয়। ওই যেটা প্রথমে বললাম সেটা আর কি, মানে তারপরে সে আর কি শরণাপন্ন হয়। আমি একটা জিনিস মজা পেলাম এখানে যে প্রাক্তন প্রেমিকের শরণাপন্ন হয়, মানে যেখানে তার হাজবেন্ড আছে, তার সন্তান আছে, কিন্তু সে বিশ্বাস কিন্তু করেছে তার সে প্রাক্তন প্রেমিককেই। এটাতে একটা মজা লেগেছে। তবে হ্যাঁ, একটা জিনিস আমার কাছে আসলে বোধগম্য হচ্ছে না, কারণ এখানে বলা হচ্ছে তার 5 বছর আগের যে স্মৃতি সেগুলো মনে নেই। তো 5 বছর আগের স্মৃতি অ্যাকচুয়ালি বেশিরভাগ মানুষেরই কিন্তু মনে থাকে না, কারণ তখন মানুষ অনেক ছোট থাকে। যেমন আমারও হয়তো 3 কি 4 বছর বয়সে হয়তো স্মৃতি মনে আছে, কিন্তু এর আগের স্মৃতি আমারও মনে নেই, মানে আমার মনে হয় কারোই মনে থাকে না। তো সেই হিসেবে না এটা হচ্ছে অদ্ভুত লেগেছে। যদি এমন হতো বলতো যে তার 7-8 বছর বয়সের স্মৃতিও মনে নেই, তাহলে অবাক হতাম যে ওটা তো মনে থাকার কথা। তো মূলত প্রাক্তন প্রেমিকের দৃষ্টিকোণ থেকে আসলে গল্পটা বলা হয়েছে, মানে গল্পটা যে বলা হয়েছে সেটা কিন্তু সায়াকা কুরাহাশির দৃষ্টিকোণ থেকে না, সেটা আসলে প্রাক্তন প্রেমিকের দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, যেহেতু সে তার প্রাক্তন প্রেমিককে নিয়েই মানে এই রহস্যের সমাধান করতে গিয়েছিল। তাই তো যে প্রথমে সায়াকাকে সাহায্য করতে না চাইলেও পরে রাজি হয়ে যায়, মানে পরে হয়তো তার কাছে ইন্টারেস্টিং লাগে। তারপর তারা ম্যাপ আর চাবিটি নিয়ে কাজে নেমে পড়ে। তো ম্যাপ অনুযায়ী খুঁজতে গিয়ে তারা পাহাড়ে বানানো পশ্চিমা ধাঁচের একটা ধূসর বাড়ি পেয়ে যায়। বাড়ির মূল দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তো সেখান দিয়ে ঢুকতে না পেরে তারা বেসমেন্টে চলে যায়। হ্যাঁ, তো অদ্ভুত ব্যাপার হলো বেসমেন্টের দরজায় চাবি ঢুকাতে না দরজাটা খুলে যায়। মানে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ঘরে যে ঢুকবে, মানে মূল দরজা দিয়ে না মানে তারা ঢুকতে পারে না, চাবিটা মূল দরজার না। কিন্তু যখন বেসমেন্ট খুঁজে পায়, বেসমেন্টে গিয়ে দেখে কি বেসমেন্টে মানে সেই চাবিটা দিয়ে খুলছে, বেসমেন্টের চাবিটা আসলে তাকে দেওয়া হয়েছিল। তো এই বেসমেন্টের দরজাটা আসলে ছিল এই বাড়ির প্রবেশ করার একটা মাত্রই পথ, তো ওখান দিয়ে ঢুকতে হয়েছে, আর চাবিটা তো ছিলই, সেজন্য ওখান দিয়ে ঢুকতে তারা পেরেছে। তো বাইরে ঢুকে যে ব্যাপারটাতে প্রথম খেয়াল এলো তাহলে যে যেটা প্রথমে বললাম যে বাড়ির প্রতিটা ঘড়ির কাঁটা 11টা 10-এ থেমে আছে। তো দেখে মনে হয় কি এবারে সবকিছু আসলে 11টা 10-এই না মানে শেষ হয়ে গেছে, এরকম লাগে। তো তারা অনেক খোঁজাখুঁজি করার পর একটা ছোট ছেলের ডায়েরি পায়, আর সেই ডায়েরি থেকে তারা আসলে বাড়ির লোকজন এবং সেই বাড়ির বিভিন্ন ঘটনা সম্পর্কে তারা জানতে পারে। কিন্তু এসবের সাথে সায়াকার স্মৃতি হারানোর সম্পর্ক কি, কি রহস্য আছে সায়াকার স্মৃতি হারানোর পেছনে? মানুষের মৃত্যু একবারই হয় তা আমরা সবাই জানি, কিন্তু কেউ কেউ বেঁচে থেকেও মরে যায় অতীতের ঝড়ের কবলে পড়ে। হয়তো সময় ক্ষতে মলম লাগায় ঠিকই, কিন্তু পড়ে যাওয়া দাগটা কেউ দেখতে পায় না।
এই গল্পটা আসলে একটু অদ্ভুত রকমের। আমি কেন বলছি, যেমন ধরেন keigo higashino র গল্প যারা পড়েন, উপন্যাস যারা পড়েন, তারা তো জানেনই যে উনি মানে সাইকোলজিক্যাল থ্রিলার লেখেন এবং খুব দারুণ সাইকোলজিক্যাল থ্রিলার লেখেন। ওর প্রত্যেকটা মানে বইতে দেখা যায় একটা একটা লেসন থাকে বা অন্যরকম কোনো কাহিনী থাকে। তো এই গল্পটা নয় এটা সেরকম। যেমন গল্পটার নামটাই আমার খুব ভালো লেগেছে যে the house where I died once, মানে যে সেই বাড়ি, মানে একটা বাড়ি যেই বাড়িতে আমার আগে একবার মৃত্যু হয়েছিল। তা মানে কথাটা যেন কেমন শোনা যায় যে মৃত্যু হয়েছিল, তার মানে কি? তো হতে পারে যে মানুষের জীবনে কিছু কিছু মানুষের জীবনে আমরা শুনেছি যে হয়তো কেউ একটা সময় এমন কোনো ট্রমার মুখে সে পড়েছিল জীবনে যে তার সেই সময়টা স্মৃতি না সে সব ভুলে গেছে। এরকম কিন্তু অনেক আমরা মুভিও দেখেছি। মানে এখানে দেখানো হয়েছে যে একটা ছোট মেয়ের, মানে এখানে আসলে আমি তো স্পয়লার দিতে চাচ্ছি না, কিন্তু এখানে যে জিনিসটা মানে একটা কথা আমি বলতে চাই সেটা হচ্ছে যে সায়াকা যে ছিল, মানে তার তো ছোট কালের মানে 5 বছর আগে কোনো স্মৃতি ছিল না, হ্যাঁ, মানে কিছুই মনে করতে পারে না। হ্যাঁ, অনেক সময় হয়তো আমি তো বললাম যে 5 বছর আগে স্মৃতি অনেকের মনে না থাকাটাই স্বাভাবিক, তখন মানুষ অনেক ছোট থাকে, কিন্তু একদম ভুলে যাওয়াটাও কিন্তু মানে অদ্ভুত ব্যাপার, কিছু না কিছু তো মনে থাকে। হ্যাঁ, তো আবার দেখা যায় যে তার আগের ছবিগুলোতে সে কোনো একটা ছবিতে হাসছে না, তো কি ছিল? তো ওখানে বলেছে যে মারা গেছে, যে বাসায় আমি একবার মারা গিয়েছিলাম। মানে মারা আসলে মানুষের মৃত্যুটা কি? একটা তো আছে যে মানুষের জীবদ্দশা, মানে মানুষ যে মারা যায় একদম, যেটা মানে দেহ ছেড়ে আত্মা যে চলে যায়, সেটা যেটা মানে যেটা সব মানুষের জীবনেই হয়, মানে জন্ম নিলে তো মৃত্যু নিতে হবে। কিন্তু এই জিনিসটা যেটা বলা হয়েছে যে আমি একবার মরেছি, আসলে মানুষ কি সেই যে যখন মানে তার মানে তার শরীর থেকে যখন তার আত্মাটা বের হয়ে যায়, মানে সেটাই কি শুধু মানুষের জন্য মৃত্যু? না, মানুষের মৃত্যু কিন্তু নানাভাবে বহুবার হতে পারে। মানুষের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যে তখন হয়তো মানুষের মনে হয় এরকম যে আমি মরে গেছি, আমার আসলে মৃত্যু হয়ে গেছে, এরকম মনে হতে পারে। কিন্তু মানুষ কিন্তু তারপর আবার বাঁচে, কারণ আসলে আল্লাহ মানুষকে সেরকম শক্তিটা দিয়ে দিয়েছে। এটা ঠিক যে অনেক মানুষ হয়তো পারে না, যে কারণে আত্মহত্যার মতো ঘটনা ঘটে। আসলে সবার সহ্য শক্তি হয়তো সমান না, বা আল্লাহ সবাইকে সেরকম সহ্য শক্তি হয়তো দেয় না। কিন্তু অনেকে আছে যে জীবনে অনেক ঘাত প্রতিঘাতের পরে বেঁচে থাকে। এখানে সায়াকা কুরাহাশির কথা যদি আমি বলি, যে তার জীবনে এমন একটা ট্রমা আছে, তাও ছোটকালে ট্রমা তো সহজে ভুলারও কথা না, কারণ ওই সময় যে কোনো জিনিসই বেশি মনের মধ্যে লাগে, হ্যাঁ, খারাপ কিছু। তো সে এরকম এমন একটা ট্রমা পেয়েছিল যে ছোটকালের তার কোনো ঘটনাই মনে নেই, সে মানে মনেই করতে পারে না কি। যখন সে সেই বাসাটায় যায়, যেটার কথা বললাম যে বাসাটা, সেখানে গিয়ে যখন সে ডায়েরিটা খুঁজে পায়, যখন আস্তে আস্তে রহস্য উদ্ঘাটন হয়, তখন সে বুঝতে পারে যে আসলে তার সাথে কি হয়েছিল, এমন কি হৃদয় বিদারক বা ভয়ানক কোনো ঘটনা ঘটেছিল যেটার কারণে সে সব ভুলে গেছে, মানে তার মাথাটাই না ওই স্মৃতিটা ব্লক করে দিয়েছে। আমার মনে হয় কি, আসলে আমাদের নিজেদের যে শরীর বা নিজেদের যে আত্মা, এটাই না আসলে আমাদেরকে মানে বাঁচানোর জন্য না, মানে আমাদেরকে ঠিক রাখার জন্য না অনেক কিছু করে। যেমন এই জিনিসটা, যে জিনিসটা সায়াকার সাথে হয়েছে, হয়তো সায়াকার সাথে যে ঘটনাটা ঘটেছে, সায়াকা যদি সেটা মনে রাখতো তাহলে সে একটা নর্মাল লাইফ সম্ভবত সে পেত না। তো হয়েছে কি, তার মস্তিষ্কটা অটোমেটিক ব্লক করে দিয়েছে, মানে এমনই সে তার কাছে অসহ্য লেগেছে জিনিসটা যে সে ভুলেই গেছে, মানে এমনভাবে মস্তিষ্ক মানে মানে প্রতিক্রিয়া দেখিয়েছে যে ব্লক হয়ে গেছে জিনিসটা, যে কারণে সে মনেই করতে পারে না। এবং কি ওই ট্রমা তো বাদই দিলাম, মানে ট্রমার আগে যে মানে ট্রমার সময় যেসব তার ঘটনা বা তার যেসব স্মৃতি ছিল সেসবও সে ভুলে গেছে, মানে পুরো সময়টাই তার মনে নেই। হ্যাঁ, কিন্তু এরপরের সময় থেকে তার মনে আছে। তো এই বইটা যারা পড়েছেন তার জন্য, যারা পড়বেন তাদেরকে আমি বলি যে আসলে কি মানে বইটা পড়ার পরে আমার কষ্ট লেগেছে। আসলে কি বলবো, keigo higashino আসলে বেশিরভাগ বই পড়েই না এমন একটা কষ্ট লাগে, মানে মনে হয় কি কি একটা কষ্ট লেগেছে কি যে মানুষের জীবন কত বিচিত্র, মানে কত ধরনের অদ্ভুত ভয়ঙ্কর বা খারাপ ঘটনা ঘটতে পারে, বা একটা ভালোবাসা, বিশেষ করে যে আপনি একটা মানুষকে, সে আপনার অনেক আপনজন, যে ধরেন আপনার ভাই হোক, বোন হোক বা বাবা মা যেই হোক, হ্যাঁ, আপনি যাকে অনেক ভালোবাসেন সে আপনার জন্যই, আপনার ভালো করতে গিয়ে তার কোনো একটা ক্ষতি হয়ে গেল, আপনি কি সেটা কখনো ভুলতে পারবেন? আমার মনে হয় না। যেমন আমি জানি, যেমন আমি আমার মা বাবা তো মারাই গেছে, তারপরে বাবাকে আমি অনেক ভালোবাসতাম এবং এখনো বাসি। আমার মা, ভাই, আমার ভাইয়ের বউ, তারপর আমার ভাতিজা, ছোট্ট ভাতিজা, আমার হাজবেন্ড, আমার তো মনে হয় যে আল্লাহ না করুক যদি এদের কিছু হয়ে যায়, আসলে এটা সহ্য করার মতো হবে না। তো এই বইটাতে এরকমই একটা ঘটনা আছে যেটাতে মানে দেখা গেছে যে একটা বিশ্বাস, আপনি যাকে খুব বিশ্বাস করেন বা যাকে ভরসা করেন, হ্যাঁ আপনার লাইফের একটা মাত্র সেই মানুষটা যখন কোনো কিছু হয়ে যায়, আপনার লাইফ থেকে সরে যায় বা কোনো একটা সমস্যা হয়ে যায়, তখন আপনার কিরকম কষ্ট লাগতে পারে, একটা মানুষের স্মৃতিশক্তি কেন ব্লক হয়ে যেতে পারে। বা ওই যে বললাম যে আমি একবার আমার মৃত্যু হয়েছিল, কথাটা কিরকম না, যে এই বাসা, যে বাসায় আমার একবার মৃত্যু হয়েছিল, মানে মৃত্যুই তো হয়েছে, যেহেতু সে স্মৃতিই ভুলে গেছে, তার মানে কি ওই সময়টা তার ওই সময়ের মানে যে স্মৃতিগুলো ছিল ওগুলি সব মৃত হয়ে গেছে, মানে ওই তার মানে ওই সময়টাই মৃত হয়ে গেছে। তো এরকমই আসলে একটা কাহিনী দিয়ে এই ঘটনাটা, এবং আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। একটা সাইকোলজিক্যাল থ্রিলার যেগুলো, সেগুলো তো আমার কাছে দারুণ লাগে, এবং keigo higashino যেসব বই সেগুলি আসলে আমার কাছে অনেক দারুণ লাগে, এবং আর সেজন্য কিন্তু আমি তার বেশিরভাগ বই মানে কালেক্ট করি, পড়ি এবং আপনাদেরকেও রিভিউ দিই। তো আজকে এই বইটা রিভিউ দিলাম, এই বইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনারা যারা বিশেষ করে যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন এবং keigo higashino ফ্যান যারা, তারা অবশ্যই এই বইটা পড়বেন। আর বইটার প্রোডাকশনের কথা যদি বলি, চিরকুট প্রকাশনীর প্রোডাকশন সবসময় ভালো হয়, যেটা সত্যি কথা আমি বললাম তো তাদের একটু সমস্যা আছে, যেটা হচ্ছে যে তারা হয়তো টাইম মতো বই বের করতে পারে না, বা মাঝে মাঝে আমি যেটা শুনি যে তারা মানে পাঠকদের সাথে খারাপ ব্যবহার করে যারা তাদের সাথে বই। তা আমার আবার তাদের সাথে কোনো সমস্যা হয় না, আমি তো বললাম যে তাদের সাথে আমার বেশি কথাও হয়নি, আমি শুধু একবার আসেনি বইটার খবরই নিয়েছিলাম। এছাড়া যখনই যে বই বের হয় সেটা আমি হয়তো বাংলা বাজার বুকস বা বইনগর থেকে নিয়ে নিই। তো আমার হয় কি, তাদের থেকে আমার কথা যে প্রকাশনীর কাছ থেকে বই নিতে হবে কেন ভাই, যখন বের হবে তখন আপনারা ইয়া থেকে নেবেন, বুকশপ থেকে নেবেন, তাহলে তো সমস্যা হয় না। এক the Lord of ring দিয়ে কি যে একটা সমস্যা হলো, আচ্ছা থাক ওটা বাদ দিই। তো এটার কথা বলি যে তো এই বইটার প্রোডাকশন খুব ভালো, এবং যেটা আমি বলবো যে একটা জিনিস ভালো লেগেছে যে একটা মানে অন্যরকম একটা যে জিনিসটা, সেটা হচ্ছে যে এটার মানে কভারটা, এটা হচ্ছে তারা সম্ভবত বাঁশপাতা দিয়ে এটা বানিয়েছে, কিন্তু কভারটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
কালারটা মানে ইয়াটা সুন্দর আছে এবং হ্যাঁ বইয়ের পৃষ্ঠাগুলিও সুন্দর। এবং যে জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে চিরকুটে, যেটা অন্যান্য যেসব মানে বইয়ে রয়েছে অন্যান্য প্রকাশনী, সেখানে আমি বলবো যে চিরকুটে যে জিনিসটা খুব ভালো সেটা হচ্ছে চিরকুটের বানান ভুল প্রচুর কম, মানে বানান ভুল একদম থাকেই না, যে কারণে বইটা পড়ে শান্তি লাগে। বানান ভুল হলে এত বিরক্ত লাগে বই পড়তে যা বলার মতো না। এবং এখানে আমি বলবো যে এই বইটার মানে অনুবাদ তো অবশ্যই সুন্দর হয়েছে, কারণ সালমান হক অনুবাদ করেছেন, সালমান হক অনুবাদ তো অনেক ভালো। তারপর বইটার যে নামটা তো সুন্দর লেগেছে, বইটার প্রচ্ছদও সুন্দর হয়েছে। এটা একটা মেয়ে, এই যে বাসা, তার মনের মধ্যে বাসা, বাসাটাই কিন্তু তার আসল পিছেও সেই বাসাটা আছে, এই বাসাটাই হলো মেন, বাসাতে গিয়েই তার স্মৃতি ফিরে এসেছে। তো আর এই বইয়ের মানে পৃষ্ঠা সব আমি বলবো যে প্রোডাকশন আসলে ফ্যান্টাস্টিক হয়েছে এবং কাহিনী তো ফ্যান্টাস্টিকই। তা অবশ্যই যদি আপনারা যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন এবং যারা keigo higashino বই পছন্দ করেন তারা তো অবশ্যই পড়বেন। এবং আমি বলবো যারা মানে এই ধরনের বই পড়েন না তাদের জন্য আমি বলবো হাইলি রিকমেন্ডেড, কারণ বইটা আসলে অনেক সুন্দর, কাহিনীটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আপনি যদি বইটা পড়ার পর একটু চুপচাপ চিন্তা করেন তাহলে আপনার কাছেও না জিনিসটা আসলে খারাপ লাগবে, যেমন আমার একটু মন খারাপ হয়ে গেছে না, সেরকম লাগতেই পারে এবং এটা স্বাভাবিক। তো চমৎকার একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, আপনারা এখন পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক আজ এ পর্যন্তই। আমার যদি ভিডিওটি মানে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে তো আমার চ্যানেলটা এগিয়ে যাবে, তাই না? এটাই তো সবসময় আমি বলি। হয়তো বলবেন যে একই কথা বলি, কিন্তু আসলে একই কথা না বলে উপায় কি বলেন, কারণ যেটা সত্যি সেটাই তো বলবো। আপনারা অবশ্যই অনেক ভালোবাসা আমাকে দিয়েছেন এবং আমি প্রায় হ্যাঁ 2 বছরের বেশি হয়েছে, প্রায় মানে 2.5 বছর চলছে যে আমি রিভিউ দিচ্ছি, বইয়ের রিভিউ দিচ্ছি এবং আপনারা সবসময় দেখছেন। আপনারা যদি না দেখতেন তাহলে তাহলে আমি রিভিউ দিতাম না, আমি উৎসাহই পেতাম না। এবং আমার সাবস্ক্রাইবারও অত না পারলেও মোটামুটি বেড়েছে এবং অথেন্টিক সবাই, সব হলো অথেন্টিক সাবস্ক্রাইবার। আমার ভালো লাগে যে আপনারা নিজে থেকেই মানে সাবস্ক্রাইব করেছেন এবং আমার রিভিউ দেখেন, আপনাদের ভালো লাগে। তো সেজন্যই আমি আসলে চেষ্টা করি মানে রিভিউ নিয়ে আসার জন্য, যত সমস্যাই হোক না কেন। আমি তো বলেছি যে আমার বিয়ের পর থেকে আমার আসলে অনেকটা সমস্যা হয়ে গেছে, কারণ আমি বই পড়ার সময় পাই না, আমার সংসার রয়েছে, আবার আমার হাজবেন্ডের বিজনেস রয়েছে, তো সব মিলে দেখা যায় কি আমি বই পড়ারই সময় পাই না। যাওয়ার সময় পাই, দেখা যায় যে একটু একটু সময় পাই, তারপর আবার দেখা যায় যে সারাদিন মানে নানা কাজে ব্যস্ত থাকা, আবার রিভিউ লিখতে মন চায় না, আসলে মানে একটু সমস্যা হচ্ছে। কিন্তু তারপরে আমি বললাম না যে আপনাদের ভালোবাসা, আপনাদের কারণেই আসলে আমি রিভিউটা দিই এবং আসলে আমার ভালো লাগে অ্যাকচুয়ালি রিভিউ দিতে ভালো লাগে, যে কারণে আমি সুযোগ পেলে রিভিউটা দিতে চলে আসি। কারণ একটা বইয়ের কাহিনী তো আমি আপনাদেরকে বলি, সাথে কিন্তু বইয়ের সাথে মানে আরো অনেক কিছুই বলি, যে বইয়ের রিলেটেড অনেক কিছু, সমাজের কথা বলেন বা যে কোনো একটা মানুষের মনের কথা বলেন, মানে সেরকম কিছু আমি বলার চেষ্টা করি, আমার ভালো লাগে। তো আপনারা এরপরে যদি আপনাদের যদি কিছু বলার থাকে বা কিছু যদি জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। কারণ কোনো বই রিভিউ যদি চান সেটাও আমাকে জানাবেন, কারণ আমি তো বললামই এখন আমি নিচে থেকে হ্যাঁ রিভিউ অবশ্যই দিই, কিন্তু যদি আপনারা যে বই রিভিউ চাবেন বেশি সেই বইটা রিভিউই আমি আগে আগে দেওয়ার চেষ্টা করব। আর আমি আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, কারণ আমি আপনাদের অনেক অনেক দোয়া করতে আমার আসলে অনেক দোয়া লাগবে। প্লিজ আমার জন্য দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।